Come come. Hello everyone, good morning. Look at this, আজকে অনেক সুন্দর ওয়েদার উঠছে, অনেক দিন পর অনেক বিউটিফুল ওয়েদার হয়েছে। যাই হোক, গার্ডেনে চলে আসছি। আমার ফুলগুলো দেখেন কি অবস্থা। আমি বুঝলাম না আমার হাইড্রেঞ্জা হোয়াইটটা এরকম হলো কেন, এরকম থাকার কথা ছিল, বাট এইগুলি কেন তো বার্ন হয়ে গেছে, I don't know. আমার মনে হয় সূর্যের আলোটা এখানে বেশি পড়ছে, এর জন্য বার্ন। নিয়ে আসছি বিন ব্যাগ অ্যান্ড সিজার্স। কেন আনছি সেটা বলি। এই যে আমার কেলা লিলিগুলি সব শেষ হয়ে গিয়েছে, এগুলো আর এখন আর হবে না, তো এগুলিকে আমি কেটে ফেলে দিব। এখানে সবগুলো আমার লিলি ও ফ্লাওয়ারগুলো, সুন্দর সুন্দর লিলিগুলি সব শেষ হয়ে গেছে, তো এগুলো আমি কেটে পরিষ্কার করবো। এই যে পাতা, এগুলি সব খারাপ অবস্থা, তো সবগুলো গাছ পরিষ্কার করব। আর এই জায়গাটা ক্লিন করব। এখানে আমার ছোট ছোট ওয়ান টাইপের ছোট ছোট টবগুলোতে পানি দিয়ে রাখছি, তো এই জায়গাটা একদম ক্লিন করে আজকে ফাইনালি একটা লুক দিব, কারণ গার্ডেনটা করা হয়নি, বৃষ্টিতে দেখেন পানি জমে আছে। তো আর আমার এই ফার্নিচারটা সেল করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই জায়গাটা অনেক স্পেস আমি পাইছি, তো পুরো গার্ডেনটা ক্লিন করব, অর্গানাইজ করব। তো একটু একটু করে ভিডিও শেয়ার করতেছি, আমার আগের ভিডিওগুলি এখন পর্যন্ত দেওয়া হয়নি, আশা করতেছি দিয়ে দিব। তো চলুন আমার সাথে আগে আমি কাজটা করি। যখনই আপনাদের গাছের ফুল শেষ হয়ে যাবে তখন চেষ্টা করবেন, যখন গার্ডেনে ফুল শেষ হয়ে যাবে তখন চেষ্টা করবেন এগুলি কেটে নেওয়ার জন্য। তো তাহলে এটা ভালো দেখতে পরিষ্কার লাগবে আপনার গাছটা। আর খারাপ খারাপ পাতাগুলো আমি কেটে নিব। এখানে পাতাগুলো, লিফগুলো মানে বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে দিব, নতুন লিফ বের হবে। আর এই লিলি গাছটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, এই গাছটা আমার কাছে বেশি ভালো লাগে। তো বিন ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি পরিষ্কার করে নিই, তারপরে ভিডিওটা শেয়ার করি, নাহলে অনেক বেশি বড় হয়ে যায় তখন। তো এই পুরো লাইনটা আমি ক্লিন করব, কেটে নিলাম। আপনার সাথে একটু পর আবার দেখাচ্ছি কি করতেছি। সবগুলো গাছ একদম সুন্দর করে কাইটে দিছি। আর এগুলি এমনি করে দিলে দেখা যাবে এগুলি আপনার গ্রো হয়ে যায় খুব তাড়াতাড়ি। খালি করে দিলাম কাইটে। কার সাথে কথা বলি? ক্যামেরা। আমার মেয়ে বলে কার সাথে কথা বলি। একটা গার্ডেন পরিষ্কার করা, বাবারে বাবা, এই জায়গাটা পরিষ্কার করলাম। দুই তিন ব্যাগ বিন ব্যাগ হয়েছে, গাছ সব কাইটে দিছি আমি এখান দিয়ে। বারোটা বেজে গেছে, রান্নাও আছে আজকে। তো দেখেন কি অবস্থা, এগুলি বের করছি। এই গাছটা হচ্ছে না, এটা একদম ছায়ের ভিতরে পড়ে রয়েছে, এটাকে বের করছি। এটা এই যে কয়েকদিন রোদ্রে থাকলেই একদম বিশাল বড় গাছ হয়ে যাবে এটা। এই এই পাপড় লিপটা আমার খুব পছন্দের একটা গাছ। আর সাথে আমি ফুড প্লান্টে সবগুলো গাছে ফুড প্লান্টও দিয়ে দিতেছি, মানে ফুড দিয়ে দিতেছি গাছে। সব কিছু একসাথে করা আসলে অনেক ঝামেলা হয়ে যায়। আর এই যে রং করার পরও দেখা যাইতেছে কি ময়লা ময়লা দেখা যায়, সাদা রং। আমার এই জায়গাটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর ওই পাশটা আমি পরে করবো, ওই যে মাটি, গাছের ভিতরে মাটি দিতে হবে, এখনো কিছু করতে পারি নাই। মাটিগুলি আনছি প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে। আমি এত লেজি মাঝে মাঝে হই। সুন্দর ওয়েদার, এরকম ওয়েদার, গার্ডেনটা পরিষ্কার হলে আমার ইনডোরের প্লান্টগুলো, ইনসাইড আউটসাইডের প্লান্টগুলোর ভিতরে ইয়ে দিতে হবে। তো এটা পানি দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিই।